নমস্কার বন্ধুরা, আজ দুপুরের একটা রেসিপি নিয়ে চলে এলাম। ঘরে যদি সেরকম কিছু না থাকে তবে কিভাবে আমরা বুদ্ধি করে একটা খুব ভালো রেসিপি তৈরি করতে পারি, সেই টিপসটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই রান্নার মাধ্যমে। দেখে বুঝতে পারছেন যেটা একটা কোপ্তার তরকারি, কিন্তু কিসের কোপ্তা চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, ছোট্ট একটা টুকরো কুমড়ো ফ্রিজের এক কোনায় পড়েছিল, সবজি নেই, কি করব। আর সকালবেলায় হাফ লিটার দুধ ছানা কেটে গেছে গরমের জন্য। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো কুমড়োটাকেই প্রথমে আমি গ্রেটারের ছোট্ট যে ফুটোটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, গ্রেট করে নিব। আর এই কুমড়োটাকে দিয়েই আমি আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। গ্রেট করে নিয়ে ফিরে আসছি। আসলে আমরা গৃহিণীরা এই ধরনের সমস্যাতেই কিন্তু নতুন নতুন একটা রেসিপি আবিষ্কার করে ফেলি। সেরকমই আজকে আমার এই রেসিপিটা আবিষ্কার আর আপনাদের সঙ্গে শেয়ার। এই যে দেখুন, একটুখানি 100 গ্রাম মতন কুমড়োর গ্রেট করে নিয়েছি। আর ছানা আছে এখানে, ধরুন ছানাও 100 গ্রাম মতোই হবে, হাফ লিটার দুধের ছানা। সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর একটু স্বাদ মতো নুন দিয়ে প্রথমে আমি এই ছানা আর কুমড়োটাকে মেখে নেব। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খেতে খুব ভালো হয়েছিল, তার জন্যই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। ভিডিও করছিলাম, কিন্তু যদি খেতে ভালো না হতো তাহলে নিশ্চয়ই শেয়ার করতাম না। আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন ভীষণ ভালো হয় খেতে, কিন্তু গরম ভাতের সঙ্গে, পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগবে। মেখে নিয়েছি, দেখুন একটু নরম আছে। এর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা মিশিয়ে নেব, আবার মিশিয়ে মেখে নেব। বর্ষার মধ্যে আসলে সবজিপাতি কিন্তু বৃষ্টিতে কিনে আনলেও বেশি দিন ঘরে থাকে না, তাই খুব বেশি সবজি কিন্তু কিনে রাখা যায় না, পচে যায়। আজ আর যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে এই ছানা আর কুমড়ো দিয়েই রান্না করে ফেলি। এই যে দেখুন, কোপ্তা মতো করে নিয়েছি, খুব বড়ও করিনি আর একদম ছোটো না, মিডিয়াম সাইজের মতো লেচি কেটে আমি কোপ্তার আকারে গড়ে নিলাম। এই যে হয়ে গেছে। চলুন এবার কোপ্তাগুলোকে ভেজে নেব। সোজা চলে যাব রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। কোপ্তাগুলো এবার ভেজে নেওয়ার পালা।
তেলটা গরম করে নিয়ে তারপর আঁচটা কমিয়ে দিয়ে একটু ঠান্ডা হয়ে এলে তেলটা কোপ্তাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে ভেজে নিলে কী হবে, ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যদি আঁচ বাড়িয়ে নিয়ে ভাজা হয়, ওপরটা লাল হবে, ভেতরটা কিন্তু ভালো ভাজা হবে না। বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এই তেলে আমি রান্না করে নেব। আপনারা জানেন আমি একটু তেল মশলা কম দিয়ে রান্না করি, যদিও এখন বেশ রেসিপি শেয়ার করতে দেরি হচ্ছে, বিভিন্ন সমস্যার মধ্যে আছি, ভাবছি আবার কন্টিনিউ করব। এই যে কোপ্তাগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। কুমড়ো ভাজলে এমনিও লাল হয়, খুব সুন্দর লাগছে দেখতে। কিছুটা তেল উঠিয়ে রেখে আমি শুকনো লঙ্কা একটা আর জিরে ফোড়ন দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি হিং। হ্যাঁ, হিংটা নিরামিষ রান্নায় দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, আলুটা দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো আলু দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। চাইলে আলুটা আপনারা স্কিপও করতে পারেন, শুধুও বানিয়ে নিতে পারেন। আলুটাকে ঢেকে ঢেকে ভাজলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো টুকরো টুকরো করে কেটে আর নুন। আর দিয়ে দিচ্ছি একটু নেড়ে চেড়ে মিশিয়ে আদা বাটা। আদা বাটা দিয়ে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। একটু জল দিয়ে মশলা কষে নিলে কী হবে, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। এই যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ করে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে এবার কষে নেওয়ার পালা। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। 5 মিনিট পর ফিরে এলাম, মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে দেখুন, আর আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেখুন দেখাই যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে একদম। দিয়ে দিচ্ছি গরম জল, 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে জলটা মিশিয়ে নিলাম। নিয়ে ঢেকে আমি একদম আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে ফিরে আসছি। আবার 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম, দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো হয় না, বিশেষ করে এই কোপ্তা রান্না, এই কোপ্তা মালাই কোপ্তা রান্নার ক্ষেত্রে আর কি। এবার দিয়ে দিলাম হাফ কাপ ঘন দুধ। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দুধটা ফুটে এলে আমি এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো মিশিয়ে দেব। অপেক্ষা করছি দুধটা ফুটে যাওয়ার। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
কোপ্তা দেওয়ার পরে কিন্তু গরম মশলাগুলো দিলে এই ওপরে কোপ্তার ওপরে লেগে লেগে থাকবে, সেজন্য আগেই আমি দিয়ে দিলাম। কোপ্তা দেওয়ার পরে আর বেশিক্ষণ আমি রান্না করিনি, 2 থেকে 3 মিনিট রান্না করেই এই যে ঘি মিশিয়ে দিলাম, গাওয়া ঘি, একটু নেড়ে চেড়ে এবার আমি গ্যাস অফ করে দেব। ভাজা কোপ্তা বেশি রান্না করলে ভেঙে যাবে। দেখুন হয়ে গেছে। কেমন হলো বলুন তো রান্নাটা? আপনাদের ভালো লাগলে রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন রেসিপি ভিডিওর সবার প্রথমে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি। অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য।